কথিত আছে, মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও নৈহাটির বড়মা কাউকে ফেরায় না। আজ তারই গল্প তোমাদের সাথে শেয়ার করব। নৈহাটি থেকে ফেরার পথে কিভাবে হাওড়ার ব্রিজের তলা দিয়ে এলাম, আজ তারই গল্প তোমাদের শোনাবো। Hey everyone, welcome back to my channel Anushree Creation and Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। দিনটা ছিল রবিবার, ছিল মহানবমী, জগদ্ধাত্রী পুজো। অন্যদিন হয়তো এই সময় ঘুমিয়েই থাকি, আজ ভোর 4টে থেকে উঠেছি, যাব এক জায়গায়। দেখো, কথা বলতে বলতে চলে এসেছি সেই বিখ্যাত জায়গা পাঁশকুড়া বাজার। তো এই পাঁশকুড়া বাজারে সন্ধ্যে থেকে প্রচণ্ড ভিড় লেগে যায়। ভোরবেলাও দেখো কতটা পরিমাণে ভিড়। ভোরবেলা দেখছি কত লরিতে করে কুমড়ো, বিভিন্ন সিজনের বিভিন্ন সবজি আসে। আর এই মার্কেট থেকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়ে যায় সব সবজি। এটা আমাদের পাঁশকুড়া এলাকার সবচেয়ে বড় একটা সবজি আড়ত। তো দেখো কত কুমড়ো, কত রসুন, আলু বিভিন্ন স্টোরে রয়েছে। আর যেটা এই বর্তমানে এই যে নিউ বন্যাটা গেল, এই বন্যাতে অনেক অনেক স্টোরের জিনিস নষ্ট হয়ে গেছে। যাই হোক, তো তখন বাজে ঠিক 4:30টার মতো। পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গিয়েছি, এখান থেকেই ট্রেনটা ধরবো। তো প্ল্যাটফর্মে এসে প্রথমে টিকিটটা কেটে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি 5 নম্বর প্ল্যাটফর্মে। তো এই ফ্লাইওভারটা অনেক দিন হয়েছে। যখন আমি ফার্স্ট ইয়ারে 2018-তেই কলেজে ভর্তি হই, তখন আমার নিজের চোখে দেখা এই পাঁশকুড়া প্ল্যাটফর্মের পাশে সবজি যত ফল বিক্রেতাগুলো ছিল সব গিয়ে উঠিয়ে দিয়েছিল। আসলে তার কারণটা এই 6 বছর পরে জানতে পারলাম যে ফ্লাইওভারের জন্য। তো যাই হোক, এই ফ্লাইওভারটা হয়ে কিন্তু ভীষণ সুবিধে, একদম বাজার থেকে পুরো প্ল্যাটফর্মে যাওয়া যায়। তখন ভোরবেলা পুরো চারিদিক পুরো ফাঁকা, ফ্লাইওভার একদম চারিদিকে শুনশান আর পুরো ফাঁকা। আর ট্রেনটা যেহেতু দেবে 5 নম্বর প্ল্যাটফর্মে, তাই একদম পেছন দিকে, তাই 5 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছি। কথা বলতে বলতে প্রায় সকাল হয়ে গেছে। আর এখন ট্রেনটা যাচ্ছে কোলাঘাটের ব্রিজের ওপর দিয়ে। আর এই সেই বিখ্যাত কোলাঘাট, যেখানে মেদিনীপুরের সবথেকে বড় ফুলের মার্কেট। এখানে শুধু মার্কেটের জন্যই বিখ্যাত না, কোলাঘাটে অনেক কিছুই জায়গা রয়েছে তীর্থস্থান দেখার। এমনকি এই যে ব্রিজ, এই ব্রিজেতেও অনেকেই টাইম কাটাতে আসে। বিশেষ করে বিকেল টাইমটাতে এলে তো এত সুন্দর ঠান্ডা হাওয়া বয় না, কলেজ লাইফে ভীষণ আসতাম এই কোলাঘাটে। তো যাই হোক, তো এভাবেই পৌঁছে যাচ্ছি। সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই ব্যস্ততম হাওড়া স্টেশনে।
ব্যাস, এখান থেকে যাব আমরা শিয়ালদায়। তো তার জন্যই আবার ছুটছি হাওড়া স্টেশন থেকে বাস ধরবো বলে শিয়ালদার উদ্দেশ্যে। ছোটোবেলায় যখন বাবার হাত ধরেই হাওড়া স্টেশনে আসতাম, মনে হতো যদি এখানে ছেড়ে দেওয়া হয় তাহলে আর হয়তো কোনো দিন বাড়ি যেতে পারবো না। কিন্তু বড় হয়ে সেই ধারণাটা পুরোপুরি পাল্টে গেল। আসলে কি বলতো, সময় মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। দেখো, কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনের। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে শিয়ালদা উদ্দেশ্যে বাস ধরে নিয়েছি, যাব এরপর শিয়ালদা। তো আজ যাচ্ছি নৈহাটিতে। যারা মেদিনীপুর থেকে আসছো তারা ঠিক এভাবেই আসতে পারো। প্রথমে হাওড়াতে নেমে শিয়ালদার বাস ধরে একদম পৌঁছে যাবে শিয়ালদাতে। ব্যান্ডেল থেকেও যাওয়া যায়, তবে কী বলতো, ব্যান্ডেল থেকে নেমে আবার নৈহাটি লোকাল, তবে সেটা একটু টাইম হাতে রেখে বা ট্রেনের টাইমটা দেখে এলে তবে সুবিধে হয়। আর শিয়ালদাতে চলে গেলে কী বলতো, নৈহাটির প্রচুর লোকাল রয়েছে। সে বর্ধমান লোকালেও তুমি উঠে নৈহাটি যেতে পারো বা কল্যাণী লোকাল ধরেও নৈহাটি যাওয়া যায়। সেই কারণেই আমরা প্রথমে পৌঁছে যাচ্ছি শিয়ালদাতে। আর দেখো, এই যে হাওড়ার ব্রিজের ওপর দিয়ে আর সঙ্গে রয়েছেন মা গঙ্গা। আর এই সেই ব্রিজ যেটা দুটো জেলাকে সংযোগস্থল, মানে দুটো জেলার মিলনস্থল। একদিকে রয়েছে হাওড়া আর অপর দিকে রয়েছে কলকাতা। এই দুটো শহরকে মিলন করেছে এই হাওড়া ব্রিজ। কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকেই কল্যাণী লোকাল ধরে পৌঁছে গেছি নৈহাটি। 1 ঘন্টা লাগে এখান থেকে শিয়ালদা থেকে নৈহাটি, পাক্কা 1 ঘন্টা। তো কথা বলতে বলতে দেখো নৈহাটি স্টেশনে পৌঁছে গিয়েছি। আর এসেই দেখো কতটা পরিমাণে ভিড়। আসলে যেহেতু একটা ভালো দিন ছিল, সেই কারণে হয়তো মায়ের মন্দিরে এত ভক্তের এত ভিড় রয়েছে। আর এই যে ডালিগুলো, এগুলো 50 টাকা করে পার হেড পড়ে। আর ওই যে প্রসাদ, ওগুলো 6 টাকা পিস। তো এরপরে লাইন দেওয়ার পালা। এর আগে যখন নেক্সট টাইম এসেছিলাম খুব একটা এতটা ভিড় ছিল না, কিন্তু এবারে পুরো মানে একদম ভাবনার বাইরে, ভাবতে পারিনি যে এতটা পরিমাণে ভিড় হবে। তো সেটাই বলছি, এখন বাজে ওই তখন ঘড়িতে 11টার মতো বাজে। ঠিক 11টা থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছি। তার আগে লাইনে দেওয়ার আগে আমি গিয়েছিলাম গঙ্গার ঘাটে পা ধুতে আর ওই ফুলগুলো একটু জল ছড়িয়ে নেওয়ার জন্যই। তো সেই কারণে গঙ্গার ঘাটে। এর নেক্সট টাইম আগে যখন এসেছিলাম আমি গঙ্গায় আসিনি।
জাস্ট পুজো দিয়েই চলে গিয়েছি। কিন্তু এবারেই বাড়ি থেকেই ভেবে এসেছিলাম যে এরপরে নৈহাটি গেলে আগে মা গঙ্গার দর্শন অবশ্যই করব, তারপর মায়ের পুজো দেব। যেই ভাবনা সেই কাজ। তো দেখো গঙ্গার ঘাটে এসেছি। আসলে আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পান আর সুপারি মায়ের কাছে মানত করার জন্য। সত্যি ওই যে একটা কথিত রয়েছে না, ধর্ম হোক যার যার বড় মা সবার, সত্যিই বড় মা সবারই। তো আমি এনেছিলাম দুটো পান আর দুটো সুপুরি। তো একটা সুপুরি আমি পেয়েছি, আর একটা সুপারি কিছুতেই আমি খুঁজে পাচ্ছিলাম না। আমার ছিল ব্যাগেরই মধ্যে, কিন্তু বিশ্বাস করো আমি সুপারিটা খুঁজেই পাইনি। আমি প্রচণ্ড ঘাবড়ে গেছি যে এত দূর থেকে এসেছি, তাহলে কি আমার মানতটা পূরণ হবে না? এই ভেবেই আমি মায়ের নাম স্মরণ করেই ঘাটে নেমেছি গঙ্গায়, যে হয়তো মা চাননি, তাই হয়তো সুপারিটা আমি হারিয়ে ফেলেছি। এইরকমই একটা ভেবে জাস্ট আমি গঙ্গায় পা দিলাম। আর গঙ্গায় পা দিতেই বিশ্বাস করো হাতে যে সুপারিটা আছে ওই সুপারির ওপরেই আমি পাটা তুলেছি। আমি মাকে সত্যি বিশ্বাস করতাম, কিন্তু আমার যেন মন থেকে ভক্তিটা আরও আরও বেড়ে গেল। এটা এটা সত্যিই যে মা কখনোই কাউকে খালি হাতে ফেরান না। আমি সুপারিটা ওই ঘাট থেকেই যেটা পেয়েছি ওটাই আমি মানত করেছি। আর এই জায়গাটা কোথায় জানো? ওই স্কুলটার নাম লেখা ছিল লিচু বাগান। যারা হয়তো নৈহাটির কাছাকাছি আমার এই ভ্লগটা দেখছো তারা হয়তো জানবে লিচু বাগান। এর থেকে আরও কয়েক কিলোমিটার দূর থেকে লাইনটা দিয়ে এসছি। এখন আমি লাইন দিতে দিতে খুব টায়ার্ড ছিলাম, তাই ওই লিচু বাগানের কাছেই একটু ক্যাপশান করেছি। দেখতে পাচ্ছ কতটা ভিড়, আমার পেছনেও কত লাইন। দেখতে দেখতে মেন রোডে এলাম। তো লাইন দিয়েছিলাম ঠিক ওই 11টার দিক থেকে, আর এখন ঘড়িতে বাজে 3:30। ওই 3টা বেজেছে তখন মেন রোডে উঠেছি। মেন রোডে উঠে দেখতে পাচ্ছ তখন কতটা খুশি যে মায়ের কাছাকাছি জায়গায় আসছি, যে এত দূর থেকে এসছি মায়ের দর্শন করে যাব না, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। কিন্তু তারপর ভাবলাম যে যাই হয়ে যাক, মায়ের দর্শন তো করেই যাব, এত দূর থেকে যেমন এসেছি। আমি এটাই বলছি যে দেখো 3.5 ঘন্টা লাইন দিয়ে এই দেখো অবশেষে মায়ের এই মুখটা দর্শন মিলল। জীবন যেন ধন্য হয়ে গেল। এতক্ষণ যে লাইনে ছিলাম বিশ্বাস করো সব কষ্ট যেন দূরে চলে গেল মায়ের এই মুখটা দেখে। বিশ্বাস করো।
মানে মনে হচ্ছে যেন সব অপেক্ষার অবসান ঘটলো মায়ের এই মুখটা দেখে। তারপর এখানেও সেই অপেক্ষার পালা। তারপর শেষে ওই যে মা তো এই বেশি দিন হলো, বেশি দিন হয়নি বিসর্জন হলো। তাই যত কাঠ মাকে যেই কাঠে করে যেই ক্রেনে করে নিয়ে যাওয়া হয় গঙ্গার ঘাটে, সেগুলো সব এখানে ছিল। এখানে নিজের মতো মোমবাতি ধূপ সবাই জ্বালাচ্ছে। তবে আমি একটু তোমাদের রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট করেই বলছি, ওই জায়গাটা দেখো, ধূপের চিক আর মোমবাতির চিকগুলো ফেলে কতটা নোংরা করে ফেলেছে। আমার এইটুকুই বলার উদ্দেশ্য যে প্লিজ আপনারা যেই মন্দিরে যান, হ্যাঁ দেখুন পরিষ্কারটা নিজের কাছে। এই যে ধূপ, এই যে এত চিক পড়ে আছে, দেখতেও ভীষণ বাজে লাগছে। আমি শুধু এটুকুই বলবো যে মন্দিরে যান ঠিক আছে, কিন্তু এরকমভাবে হ্যাঁ নোংরা করাটা কি সত্যি? হ্যাঁ, যেখানেই পুজো করছে সেই জায়গাটাই নোংরা করবো? দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম প্লাস্টিকে ভরে গেছে। আমার কিন্তু দেখতে প্রচণ্ড বাজে লাগছিল। আমি আমার যত ধূপের আর এ ছিল, যদি ওখানে পাশে ডাস্টবিন থাকতো না, কমিটির উদ্দেশ্যে যদি ওখানে কোনো ডাস্টবিন থাকতো, আমি অবশ্যই ওগুলো গুঁড়িয়ে রাখতাম। আমি এরকম অনেক মন্দিরেও গিয়েছি যেরকম ধূপের চিক বা যত প্লাস্টিক থাকে আমি ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু ওই জায়গায় কোনো ডাস্টবিনেরও ব্যবস্থা ছিল না, যার জন্য পুরো বিচ্ছিরি লাগছিল। দেখো পুজোর শেষে মাকে পুজো, তো পুজো শেষ হয়ে যাওয়ার পর তখন বাজে ঠিক বিকেল 4টে। আর দেখো চলে এসেছি নৈহাটির ফেরিঘাটে। এখানেই মায়ের নিরঞ্জন হয়। যারা এসেছো তারা তো অবশ্যই জানো। আর দেখো এই তো রিসেন্ট মায়ের নিরঞ্জন হলো, তাই মায়ের সেই মেটটা এখনও গঙ্গায় পড়ে আছে। আর এখান থেকে 70 টাকা দিয়ে ডাম কিনে গঙ্গার জল নিয়ে যাচ্ছি বাড়িতে। বাড়ি ফেরার পথে আরেকবার মায়ের মন্দিরটা ভালো করে দেখে নিচ্ছি। জানি না আবার কবে আসবো, মা কবে ডাকবেন তার সাড়া দিলে অবশ্যই আসবো। তো সত্যিই মনটা যেন ভরে গেল। আমি শুধু এটাই রিকোয়েস্ট করব, যদি কখনো তোমাদের সুযোগ হয় অবশ্যই একবার বড় মায়ের মন্দির দিয়ে দেখে এসো। তো বাড়ি ফেরার পথটা একটু চেঞ্জ করেছিলাম। দমদম জংশন থেকে নেমে মাঝিরহাট লোকাল ধরে একদম গঙ্গার পাশ দিয়ে যাচ্ছিলাম। আর দেখো বাগবাজারে যাওয়ার মুহূর্তের আগেই এই ঘাটটা পড়ে। এখানে নাকি কথিত রয়েছে মা সারদামণি এই ঘাটে স্নান করতেন। এই যে দেখছো এই ঘরটার ভেতরে কিন্তু মা সারদামণির এক মূর্তি রয়েছে। আর দেখতে পাচ্ছ কত মানুষের এখানে ভিড়। ঠিক সন্ধেবেলায় সবাই আড্ডা দিতে এসেছে, টাইম পাস কাটাতে এসেছে। শুধু ইয়াং কেন, 8 থেকে 80 আমি সকলেরই চোখে পড়লো যে সবাই এখানে আসে গঙ্গার ধারে। আর যেহেতু এটা কার্তিক মাস, অনেকে আবার দীপদান করতেও এসেছে, অনেকে ঘুরতেও এসেছে, অনেকে একটু নিজেদের মতো করে টাইমও কাটাচ্ছে। এত সুন্দর লাগছিল সন্ধেবেলার ভিউটা ট্রেন থেকে, কি বলবো, পুরো মনটা ছুঁয়ে গিয়েছিল। এখান থেকেও তাই 2 লিটারের জলের বোতল কিনেছিলাম খাওয়ার জন্য। জলটা শেষ করে নিয়ে তারপর ভাবলাম যে খালি বোতল কেন নিয়ে যাব, মা গঙ্গাকেই বাড়িতে বয়ে নিয়ে যায়। তো সেই কারণে 2 বোতল এই বোতলেও আমরা মা গঙ্গাকে ভাঙ্গা গঙ্গার জল ভরে নিয়ে বাড়ি যাচ্ছিলাম। তো নেমে গিয়েছিলাম বাগবাজারে, ওখান থেকে লঞ্চে করে যাব হাওড়া স্টেশনে। দেখো কথা বলতে বলতে চলে এসেছে লঞ্চ, আর দেখো কতটা পরিমাণে ভিড়, সবার বাড়ি যাওয়ার তাড়া। সত্যিই তাই, তখন তো বাজে ঘড়িতে ওই 8টা কি 8:30টার মতো, তো সবার তো বাড়ি যাওয়ার তাড়া হবেই, তাই না? তো দেখো, তো সবার মতো আমিও যাচ্ছি। একদম শুনশান, যেখানে পাবলিক না নেই, তো একটু ওপরের দিকে লঞ্চের ওপরে জাস্ট দাঁড়িয়ে সারা মানে ভিউটা দেখছি আর কি গঙ্গার। আর যেতে যেতে একটাই কথা মনে পড়ছে, এই গঙ্গাতেও তাই একই অবস্থা, যে প্লিজ আপনারা গঙ্গা পূজা করেন ঠিক আছে, কিন্তু গঙ্গাতেও দেখছি যে এত দূষণ করছে মানুষ দিনের পর দিন। কখনো কখনো দেখতে পাচ্ছি যে সর্ষের তেলের ডিবা বোতলটা ভাসছে, আবার দেখছি কেউ খাবার জলের বোতলটাও মা গঙ্গায় ফেলে দিয়েছে। তো এইটুকু রিকোয়েস্ট যে জল খেয়ে জলের বোতলটা বাড়ি নিয়ে আসুন, গঙ্গায় ফেলবেন নি। বা হয়তো অনেকে কোনো পুজোর জন্য বা হয়তো তর্পণ, এই যে মহালয়ার সময় অনেকে তর্পণে যায়, তারও হয়তো অনেক সর্ষের তেল লাগে, তো সেই বোতলটা বাড়ি নিয়ে আসুন, গঙ্গায় ফেলে দেবেন নি। তো এইটাই রিকোয়েস্ট আমার। দেখছি এরকম বোতল ভাসছে, আবার কোন কাঁচের বোতল ভাসছে, শোলা ভাসছে। তো প্রদীপ মানে দীপদান যদি করতেই হয়, ওই যে যেটা দেখেছি আমরা বেনারসে, ওখানে শোলার বাটিতে করে প্রদীপটা ভাসিয়ে দেওয়া হয় গঙ্গাতে, তো এরকমভাবেই ভাসান। কিন্তু এই যে শোলা, প্লাস্টিক, এগুলো তো সত্যি শুধু জল কেন, আমাদের পরিবেশটাও দূষণ করে, আর মা গঙ্গা তো দূষণ হচ্ছেই হচ্ছে। তো এইটুকুই আমার রিকোয়েস্ট যে আমি অন্যকে মানে অন্যকে এ করার দরকার নেই। তো আমি এটাই বলতে চাচ্ছি যে অন্যকে সাবধান করার দরকার নেই, আমি যদি ঠিক থাকি তো আমি আমার কাজটা করি। তো আমি জানি না এই ভিডিওর মাধ্যমেই আমি কতজনকে জানাতে পারবো, আমার জানা নেই। তবে আমি শুধু এটুকুই বলবো, যারা আমার এই ভ্লগটা দেখছে, প্লিজ আমি এটুকু রিকোয়েস্ট করে বলবো যে প্লিজ আপনারা গঙ্গাতে এরকমভাবে দূষণ করবেন না। মানে ঠিক আছে, আপনাদের ধূপ দেওয়ার ইচ্ছা হয়, প্রদীপ দেওয়ার ইচ্ছা হয়, সব কিছুই করুন, কিন্তু এই যে প্লাস্টিকগুলো একদম বাড়ি নিয়ে আসবেন, এটাই আমার রিকোয়েস্ট বলার। যাই হোক, কথা বলতে বলতে দেখো অনেকটা হাওড়ার ব্রিজের কাছাকাছি চলে এসেছি। লঞ্চটা পুরো হাওড়ার ব্রিজের তলা দিয়ে অপোজিটে গিয়ে পুরো নামবো। আর দেখতে পাচ্ছ এত সুন্দর লাইটিংটা, আমার কিন্তু লাইফে প্রথম এটা দেখেছি নিজের চোখে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো এখন সব কিছুই ভাইরাল, কিন্তু নিজের চোখে দেখা তার অনুভূতিটাই আলাদা। তো আমিও তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরাও কোনো একদিন অবশ্যই এরকমভাবে সন্ধেবেলা কলকাতার ভিউটা দেখে আসতে পারো, সত্যি ভীষণ ভালো লাগবে।
দেখো লাইটিংটা খুব সুন্দরভাবে খেলছে। আর ইন্ডিপেন্ডেন্স ডেতে তো দেখেইছি আমরা, ওখানে তিনটে কালার নিয়ে কম্বিনেশান হয়, ভীষণ সুন্দর লাগে। তো আমার কিন্তু নিজের চোখে দেখা হাওড়ার ব্রিজ এত সুন্দর লাইফে প্রথম। দেখো লাইটগুলো যখন জলে পড়ছে দেখতে জাস্ট ওয়াও লাগছে, তাই না? তো এইরকমভাবেই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি। আবার জানি না কবে এরকম একটা দিন আসবে আর তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ মুহূর্তে। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা তো আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমরা ভিডিওটা আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ফিরছি নেক্সট কোনো আবার ভ্লগেতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।